আমি হাত জোর করে আঁচল পেতে ভিক্ষে চাইছি সবার কাছে, আমার মেয়েটাকে সবাই কিছু কিছু দিয়ে সাহায্য করুন, এগিয়ে আসুন, যাতে আমার মেয়েটা ভালো ভালো হয়ে যায়, হাঁটাচলা করতে পারে, সামনের দিকে এগিয়ে যেতে পারে। ওর
আলিপুরদুয়ার থেকে আমি চলে এসেছি ইন্ডিয়ার সব থেকে লাস্ট বাড়ি, বাংলাদেশ বর্ডার। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির পেছনেই কিন্তু একদম বর্ডার। আমি এতটা দূরে চলে এসেছি ছুটে এই বোনের জন্য। আমি প্রত্যেককেই দেখাবো যে আপনারা এই ভিডিওটি মানবিক একটা ভিডিও, প্রত্যেকে এগিয়ে আসবেন। কারণ আপনারা যদি প্রত্যেকে এগিয়ে না আসেন হয়তো এই বোনের এই পাটাকে আমরা বাঁচাতে পারবো না। আমি পায়ের পরিস্থিতিটা আপনাদের দেখাই। পাটা দেখুন কি পরিস্থিতি পায়ের, দেখতে পারছেন আপনারা হয়তো সকলেই যে ডাক্তারবাবু বলেছে যে এটা যে চিকিৎসা, এই চিকিৎসার ব্যবস্থা কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি সমস্ত জায়গাতেই ওনারা গিয়েছিল, কিন্তু সেখান থেকে বলেছে যে এই চিকিৎসার জন্য আপনাকে বাইরে যেতে হবে, তার জন্য কমপক্ষে আপনাদের কত টাকা লাগবে বলেছে?
3 লাখ।
3 লক্ষ টাকা।
হ্যাঁ।
কমপক্ষে 3 লক্ষ টাকার প্রয়োজন এই বোনকে যদি আমরা সুস্থ করতে চাই এবং এই বোনের পা যদি আমরা ভালো করতে চাই। তো আমি এখন এই কাকিমার সাথে কথা বলবো, আপনারা প্রত্যেকে আমার সাথে থাকুন, পাশে থাকুন। আর কি হয়েছে বলুন তো বোনের?
যখন বয়স 7 বছর তখন পড়ে গেছিল, পড়ে গিয়ে পাটা ভেঙে গেছিল।
হ্যাঁ,
আমাদের যা আর্থিক অবস্থা সেরকম না, ওর বাবা কাজ করে সংসার, সেরকম কিছু হয়নি এখনো। অনেক টাকা পয়সা খরচ করেছি আমি, তাও এখনো ভালো করতে পারলাম না। ডাক্তার এখন বলে দিয়েছে ওকে বাইরে নিয়ে যেতে, বাইরে নিয়ে গেলে 3 লক্ষ টাকার প্রয়োজন আমাদের।
আচ্ছা,
কিন্তু আমাদের আর্থিক অবস্থা এরকমই, এখন আমাদের সামর্থ্য কিছু নেই যে ওকে আমরা চিকিৎসা করব। তাই আমি সবার কাছে একটাই অনুরোধ করে বলছি, সবাই যদি আমাদের কিছু কিছু দিয়ে সাহায্য করে আমরা মেয়েটাকে বাঁচাতে পারবো। মেয়েটা হাঁটাচলা করতে পারে না, স্কুল পড়তে পারে না, আমার চোখের সামনে সব বাচ্চারা খেলাধুলা করে, আমারও দেখে খারাপ লাগে ওকে।
মানে আপনার স্বামী কি কাজকর্ম করেন?
এই তো লেবারি। হ্যাঁ।
লেবারি কাজ করেন। উনি নেই বাড়িতে?
না, বাড়িতে নেই, শিলিগুড়িতে আছে।
উনি কোথায়? ও আচ্ছা, মানে উনি বাইরে চলে গেছেন কাজের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই জায়গাটার নাম কি?
কৃষ্ণপুর।
মানে পুরো ঠিকানাটা বলুন।
কৃষ্ণপুর মন্দিরপাড়া, পালপাড়া।
কৃষ্ণপুর পালপাড়া, মানে হচ্ছে এটা মানে তুফানগঞ্জ,
হ্যাঁ। হ্যাঁ, তুফানগঞ্জ কৃষ্ণপুর।
তুফানগঞ্জ কৃষ্ণপুর।
কৃষ্ণপুর, হ্যাঁ।
আমি আবারও আপনাদের এই বোনের পরিস্থিতিটা দেখাই। এই যে পাটা দেখতে পাচ্ছেন, পায়ের পরিস্থিতিটা সত্যিই খুব খারাপ। আমি সকলের কাছে এটাই কামনা করছি যে আপনারা অল্প অল্প করে এগিয়ে আসুন, অল্প অল্প করে সহযোগিতা করুন। আপনাদের এই অল্প সহযোগিতায় হয়তো এই বোনের আমরা পাটাকে সুস্থ করে তুলতে পারবো। আপনারা এখন কি চাইছেন বলুন তো?
আমরা চাইছি মেয়েটা যাতে ভালো হয়, আগের মতো স্বাভাবিক মতো ফিরে আসে, হাঁটাচলা করতে পারে, পড়াশোনা করতে পারে। সব বাচ্চারা স্কুলে যাচ্ছে, পড়াশোনা করছে, ও যেতে পারছে না, ওরও খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে। আমরা এটাই চাচ্ছি যে ও যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে কতদিন থেকে এই অবস্থা পায়ের?
প্রায় লকডাউনের থেকে, লকডাউনের সময় এরকম হয়েছিল।
লকডাউনের সময় এরকম
হ্যাঁ, ওর বয়স যখন 7 বছর তখন।
ও 7 বছর বয়সে এরকম হয়েছিল?
হ্যাঁ, এখন ওর 12 বছর চলছে। আমি হাত জোর করে আঁচল পেতে ভিক্ষে চাইছি সবার কাছে, আমার মেয়েটাকে সবাই কিছু কিছু দিয়ে সাহায্য করুন, এগিয়ে আসুন, যাতে আমার মেয়েটা ভালো ভালো হয়ে যায়, হাঁটাচলা করতে পারে, সামনের দিকে এগিয়ে যেতে পারে। ওর বয়সটা অনেক কি আছে, এখনো আগানোর পথ অনেক দেরি।
আচ্ছা আচ্ছা, মানে বোনের বয়স কত?
12 বছর।
12 বছর।
হ্যাঁ।
বন্ধুরা, মাত্র 12 বছরের এই বোনটি, আমরা হয়তো আমাদের সকলেরই ঘরে, অনেকেরই ঘরে আমাদের ছোট ছোট বোন আছে। তো আমি সকলকেই বলবো, যারা দাদারা আছেন, দিদিরা আছেন, বয়স্ক মায়েরা আছেন, এই ভিডিওটা দেখছেন, এই মানবতার স্বার্থে ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন। হয়তো আপনার শেয়ারেই হয়তো এই বোনের চিকিৎসা হয়ে যেতে পারে এবং এমন এই দৃশ্য আমরা যেন আর না দেখি সোশ্যাল মিডিয়ায়, এটাই আমি কামনা করি সকলের কাছে। আপনাদের সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। বোন, তুমি কি চাও বলো তো?
আমি চাই আমি যেন আগের মতো হেঁটে হেঁটে স্কুল যেতে পারি। সবাই স্কুল যায়, আমি বাড়িতে একা পড়ে থাকি। ভালোভাবে পড়াশোনা করতে চাই।
ভালোভাবে পড়াশোনা করতে চাও? আচ্ছা, তুমি সুস্থ হতে চাও।
হুম।
আর তুমি যারা তোমার এই ভিডিওটা দেখছে তাদেরকে কি বলতে চাও?
তারা যাতে আমাকে কিছু কিছু দিয়ে সাহায্য করে।
তারা যেন সাহায্য করে। যাই হোক, বন্ধুরা, এই বোন একদমই ছোট্ট, 12 বছরের বোন। সকলে অনেক অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করেন। তা আমি মনে করি যদি আপনারা 20 টাকা, 10 টাকা, 100 টাকা, 50 টাকা, যার যেরকম সামর্থ্য দিয়ে পাশে থাকুন। হয়তো আপনার এই 20 টাকায়, আপনার এই 100 টাকায় এই বোনের পাটি একদম সুস্থ হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি কমেন্ট বক্সে ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আপনাদের দিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যোগাযোগ করে, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করেও সেখানে সহযোগিতা করতে পারবেন। এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তো?
হ্যাঁ, আছে।
কি নামে আছে? আপনার স্বামীর নামে?
ওর বাবা, হ্যাঁ, ওর বাবার নামেই দেবো, দুলাল চন্দ্র পাল।
কি নাম? দুলাল চন্দ্র পাল।
হ্যাঁ,
তো ওনাদের দুলাল চন্দ্র পাল নামে যে অ্যাকাউন্ট ডিটেলস থাকবে, আপনারা সেখানেই সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসি আজকে, নমস্কার।
ঠিক আছে।